কাতারে আর্থনা শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। টেকসই অর্থনৈতিক উন্নয়নে সামাজিক ব্যবসার উপর প্রধান উপদেষ্টার গুরুত্বারোপ। রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয়জনকে হত্যার ঘটনায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে আগামী পঁচিশ মে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি ছয় মে নির্ধারণ করেছে আদালত। সাগর রুনি হত্যা মামলা তদন্তে আরো ছয় মাস সময় দিয়েছেন হাইকোর্ট। তৃতীয় দিনের মতো সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির বৈঠক। গাজায় খাবার, ওষুধ ও পানির তীব্র সংকট, চরম মানবিক বিপর্যয়ে প্রাণ হারাতে পারে হাজারো ফিলিস্তিনি। নতুন করে ইসরায়েলি হামলায় উনচল্লিশ ফিলিস্তিনি নিহত। এবং সিলেট টেস্টের তৃতীয় দিনে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে বাংলাদেশ। বৃষ্টিতে পণ্ড হয় দিনের প্রথম সেশনের খেলা। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। কাতারের দ্বিতীয় অর্থনৈতিক শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠান স্থল ম্যান্ডারিন ওরিয়েন্টাল হোটেলে পৌঁছান প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান কাতারের মন্ত্রীসহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বাংলাদেশের চার নারী ক্রীড়াবিদ অংশ নেন কাতার ফাউন্ডেশনের সংবর্ধনায়। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আর্থনা সামিটের উদ্বোধনী অধিবেশনে যোগ দেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা সামাজিক ব্যবসা, আর্থিক অন্তর্ভুক্তি ও ক্ষুদ্র ঋণ প্রান্তিক দেশগুলোতে টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টির ওপর গুরুত্ব আরোপ করেন। তিনি এমন একটি বিশ্ব গড়ে তোলার আহ্বান জানান যেখানে স্বপ্ন দেখার জন্য কেউ দরিদ্র না থাকে। প্রধান উপদেষ্টা বলেন, সামাজিক ব্যবসা কিভাবে পৃথিবীকে বদলে দিতে পারে। আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশ থেকে সাতশোর বেশি সৈনিক নেবে কাতার। আজ কাতারের দোহায় আর্থনা সম্মেলন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আর্থনা শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সামাজিক ব্যবসা ও মাইক্রোফিন্যান্স বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেন।
প্রফেসর ইউনূস বিশ মিনিটের একটা বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের মূল বিষয়বস্তু ছিল যে কিভাবে মাইক্রো ক্রেডিট এবং সোশ্যাল বিজনেস কিভাবে মানুষের জীবনকে ট্রান্সফর্ম করে, সেটা বাংলাদেশেই হোক আমেরিকাই হোক, এই পুরো বিষয়টা উনি তুলে ধরেছেন এবং এটা কিভাবে মানুষকে হোপ যোগায় এই, এই জিনিসটা, এবং উনি এটাকে আরো যাতে মানুষ যাতে এটা, এটা দোরগোড়ায় যাতে পৌঁছে যায়, পৃথিবীতে যাতে সোশ্যাল বিজনেস আরো আমরা শুরু করতে পারি। সোশ্যাল বিজনেসের মূল যে কনসেপ্ট, যে স্পেসিফিক একটা ইস্যু ধরে, একটা প্রবলেম ধরে প্রবলেমকে সলভ করার জন্য একটা সোশ্যাল বিজনেস করা, এগুলো নিয়ে উনি বিশ মিনিটের একটা, আমি বলি যে চমৎকার একটা ভাষণ দিয়েছেন।
জুলাই আগস্টের রাজধানীর চানখারপুলের শিক্ষার্থী আনাস সহ ছয়জনকে হত্যার ঘটনায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে আগামী পঁচিশ মে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ আদেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ট্রাইব্যুনালের কাছে চার সপ্তাহের সময় চাওয়া হয়েছিল। আশা করা হচ্ছে নির্ধারিত সময়ের আগেই আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা সম্ভব হবে।
আমরা আজকে আদালতের কাছে চার সপ্তাহের সময় চেয়েছি যে আইন অনুযায়ী যখন তদন্ত রিপোর্টটা দাখিল হয় তারপরে চিফ প্রসিকিউটর এটা পর্যালোচনা করে বিশ্লেষণ করে যদি মনে করেন যে এইসব আসামিদের বিরুদ্ধে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পাওয়া গিয়েছে, তাহলে তিনি সেটার ভিত্তিতে ফর্মাল চার্জ আদালতের কাছে দাখিল করবেন। যদি চিফ প্রসিকিউটর মনে করেন যে যথাযথভাবে তদন্ত হয়নি বা এইসব আসামিদের বিরুদ্ধে যথাযথ সাক্ষ্য প্রমাণ নেই, তাহলে প্রয়োজন হলে তিনি পুনরায় তদন্তে পাঠাতে পারেন। তো আমরা এখন এই পর্যালোচনা করে দেখব এবং এই এক চার সপ্তাহ সময় যেটা নিলাম, এই চার সপ্তাহের মধ্যে পর্যালোচনা করে তাদের বিরুদ্ধে সাফিসিয়েন্ট সাক্ষ্য প্রমাণ থাকলে যে তদন্ত সংস্থা যেটা পেয়েছে আর কি, সেটার ভিত্তিতে আমরা আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল অর্থাৎ ফর্মাল চার্জ আমরা আদালতে দাখিল করব। সবকিছুকে সামনে রেখে তদন্ত করা হয়েছে। অধিকাংশ মামলার ক্ষেত্রেই যারা অক্সিলিয়ারি ফোর্স হিসাবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, হেলমেট বাহিনী যারা ছিল, অধিকাংশ ক্ষেত্রেই তাদের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে। তাদেরকেও সম্পৃক্ত করে তদন্ত রিপোর্ট দাখিলের প্রক্রিয়াও চলমান আছে। চানখারপুলের স্পেসিফিক এই ছয় জন বিপ্লবীকে হত্যা করার যে ঘটনা, সেটার ভিডিও চিত্রে শুধুমাত্র পুলিশ বাহিনীকেই সম্পৃক্ত পাওয়া গিয়েছে। সে কারণেই এই মামলাতে আটজন পুলিশের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল হয়েছে।
এর আগে সকালে এই মামলার আসামি পুলিশের সাবেক inspector Arshad, constable Sujan, constable Imaj Hossain Emon ও কনস্টেবল নাসিরুল ইসলামকে কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল শুনানির জন্য আগামী ছয় মে দিন ধার্য করেছেন আপিল বিভাগ। ওই দিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এ বিষয়ে শুনানি হবে। ছয় মে আপিল বিভাগের কার্যতালিকায় জামায়াত নেতা আজহারের কপ আপিল কার্যতালিকায় শীর্ষে থাকবে বলে আদেশে বলা হয়েছে। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফ করেন আইনজীবী শিশির মনির। তিনি বলেন, আপিলের গুরুত্ব বিবেচনা করে এই নির্দেশনা দেন আদালত। সাংবাদিক দম্পতি সাগর সরওয়ার ও মেহেরুন রুনি হত্যার ঘটনায় করা মামলা তদন্তে আরও ছয় মাস সময় দিয়েছেন হাইকোর্ট। রাষ্ট্রপক্ষের সময় আবেদনের পরিপ্রেক্ষিতে আজ বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষ শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আরশাদুর রউফ। রিটের পক্ষে ছিলেন অ্যাডভোকেট শিশির মনির। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপি তৃতীয় দফা বৈঠক আজ জাতীয় সংসদ ভবনের এলডি হলে অনুষ্ঠিত হয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশগ্রহণ করেন। ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, স্বাধীন বিচার ব্যবস্থা, সংবিধান ও আইন যাতে লঙ্ঘন না হয় সেজন্য একটি সুচিন্তিত মতামতের ভিত্তিতে একমতে পৌঁছতে চায় বিএনপি। এছাড়া স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখা এবং সংসদের মেয়াদ পাঁচ বছর রাখার পরামর্শ বিএনপির। পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, জাতীয় ঐক্যমত্য কমিশনে এমন সুপারিশ করেছে বিএনপি, তবে বিরতি দিয়ে হতে পারবেন। এর আগে গত সতেরো এপ্রিল প্রথম এবং বিশ এপ্রিল দ্বিতীয় দফা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও জনপ্রশাসন সংস্কার কমিশনের দেওয়া প্রস্তাবের ওপর বিস্তারিত আলোচনা হয়। বাজারে চাল, ভোজ্য তেল, পেঁয়াজ সহ কিছু কিছু নিত্যপণ্যের দাম এখন ঊর্ধ্বমুখী। গেল রমজানে সবজি সহ বিভিন্ন দ্রব্যের দাম সহনীয় থাকলেও পরে দাম বাড়তে থাকায় তা অস্বস্তির কারণ হয়ে উঠেছে ভোক্তাদের জন্য। বাজার সংশ্লিষ্টরা পণ্যের মজুতদারদের কারসাজিকে এর জন্য দায়ী করছেন। তাই বাজার তদারকি আরো জোরদারের দাবি জানিয়েছে ভোক্তারা। দর্শক, এই মুহূর্তে রাজধানী মোহাম্মদপুর বেড়িবাঁধ কাঁচা বাজারে আছেন সহকর্মী শাহেদ জাহিদি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শাহেদ, আজকের বাজারের সার্বিক চিত্র কি দেখছেন আমাদের জানান।
স্বর্ণা, আপনি জানেন এবার কিন্তু ঈদের আগের যে বাজারের চিত্র ছিল সেটি অনেক ভোক্তার কাছেই সন্তোষজনক। বলা চলে যে কয়েক বছরের বিপরীতে এবার রোজায় পণ্যমূল্য তুলনামূলক সহনীয় ছিল এবং সবজি থেকে শুরু করে পেঁয়াজ, আলু অনেক পণ্যই তুলনামূলক কম দামে পেয়ে ক্রেতারা ছিল খুশি। তো ঈদের পর চিত্রটা অনেকটাই উল্টে গেছে, কোনো কোনো পণ্যের দাম ঊর্ধ্বমুখী, তার মধ্যে আছে চাউল, পেঁয়াজ, ভোজ্য তেল তো আছেই। তো এই মুহূর্তে আমি মোহাম্মদপুর বেড়িবাঁধ বাজার এবং একটি পাইকারি বাজারে অবস্থান করছি। এখানে বিভিন্ন পণ্যের মাঝে আমরা এই মুহূর্তে যে যেখানে আছি এটি হচ্ছে আলু, পেঁয়াজ, এগুলোর পাইকারি একটি ঘাঁটি বলা চলে। তো আমি এই বাজার নিয়ে যেটি শুনতে চাচ্ছি, যেটি আপনাদেরকে জানাতে চাচ্ছি, তুলনামূলকভাবে খুচরা বাজারের তুলনায় পাইকারিতে খুব সঙ্গত কারণেই কিছুটা কম মূল্যে পণ্য পাওয়া যায়। তো ক্রেতারা স্বাভাবিক অর্থেই কিছুটা সহনীয় দরে পণ্য পাওয়ার জন্য পাইকারি বাজার পছন্দ করে থাকেন। আর খুচরা ব্যবসায়ীরা তো অবশ্যই পাইকারি বাজার থেকে পণ্য কিনে খুচরা বাজারে এবং অবশ্যই তাদের কিছুটা লাভ রেখে বিক্রি করেন। তো আমি এই মুহূর্তে বাজার সমিতির যিনি কর্ণধার, যিনি প্রধান ব্যক্তি, তাকে পেয়েছি। আমি জানতে চাইবো এই বাজারের চিত্র সম্পর্কে। এই বাজারে এসে অন্যান্য বাজারের তুলনায় একজন খুচরা ব্যবসায়ী এবং যদি কোনো ক্রেতাও আসেন কি সুবিধা পেয়ে থাকেন, আপনি এগুলো প্রথমে আমাকে একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে এই বাজারটা অত্যন্ত নতুন বাজার হিসেবে চলে, কিন্তু অনেক দিনে যাবৎ মার্কেট ছোট আন্দাজে অনেক মাল বেচা কেনা হয়। তো ঈদের আগের যে কথাটা আপনি বলছিলেন সেটা হচ্ছে, ঈদের আগে মাল ছিল ছোটা মালটা, মানে হাই আর কি, ওই মালটার রেটটা কম ছিল তিরিশ বত্রিশ টাকা। ঈদের পরে মজুত পাটি যারা সিন্ডিকেট নামছে, যারা এলাকাতে কেনাকাটা সরবরাহ করতেছে, যারা রাখি বলে, ওই রাখি মালটার কারণে এই বাজারটা এতটুক উত্থান হয়েছে, এতটুক মানে উপরে উগ্র মেজাজে চলে গেছে। এখন তারপরেও কালকে যেভাবে ম্যাজিস্ট্রেট অগ্রসর হচ্ছে ভোক্তা অধিদপ্তরে, বাজারটা অনেকটাই নিয়ন্ত্রণে আসছে। কালকে যেমন পঁচপান্ন ছিল, তার আগের দিন সাতান্ন আটান্ন ছিল, ওই বাজারটা কিন্তু এখন ম্যাক্সিমাম বাজারেই পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকায় চলে আসছে। মোটামুটি আস্তে আস্তে নিয়ন্ত্রণ হবে। আর এটা আমার মনে হয় যে প্রতিটা উপজেলা তো বাউন্নটা অধিদপ্তর থাকে, সেখানে বাণিজ্য মন্ত্রণালয়ের লোকও আছে কিংবা ভোক্তার লোকও আছে, তা প্রতিটা হাটে মনিটর করলে আরও সুবিধা হয়। আমি যদি যে জিনিসটা আমি ঢাকা এসে পাবো গাড়ি ভাড়া দিয়ে, সেই জিনিসটা যদি আমি গ্রাম থেকে সেই মূল্যটা নির্ধারণ করে দেয়, তাহলে কিন্তু অবশ্যই এখানে এসে জরিমানার শিকার কোনো আড়তদার হবে না। আমার ব্যক্তিগতভাবে আমি রায়ের বাজারের প্রতিটা আড়তের পক্ষ থেকে জানাই, কিংবা শ্যামবাজার যারা আমার থেকে সিনিয়র ব্যক্তিবর্গ আছে তাদের কাছে অনুরোধ, তারা অবশ্যই বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে একটা মিউচুয়াল করে যে আপনারা গ্রাম থেকে ওটা নির্ধারণ করে দেন যে এত রেট এত বেচতে পারবেন, তাহলে এর বাইরে অসাধু ব্যবসায়ী তৃতীয় পক্ষ কোনো ফায়দা নিতে পারবে না, জনগণও স্বস্তি থাকবে, এমনকি মার্কেটের ক্রেতা বিক্রেতা সবাই ভালো থাকবে।
যদি প্রশ্ন করি, রোজায় তো সহনীয় মূল্যে পেঁয়াজ পাওয়া গেছে, তো রোজায় সহনীয় রাখা বা নিয়ন্ত্রণে রাখা কিভাবে সম্ভব হলো আর এখন কেন সম্ভব হচ্ছে না?
একটা জিনিস, আমার চাহিদা এক হাজার কেজি, আমার যোগান আছে তিন হাজার কেজি, তাহলে দুই হাজার কেজি মজু এই এক্সট্রা রয়ে গেল, তখন কিন্তু বাজারটা অটো কমে যাবে। এটা যারা সুশিক্ষিত, আমরা তো মূর্খ মানুষ, তারপরেও যারা সুশিক্ষিত তারা কিন্তু অবশ্যই বুঝবে যে না, আমার চাহিদা এক হাজার কেজি আছে, উৎপন্ন হয়েছে দুই হাজার কেজি, তাহলে আমার অবশ্যই এক হাজার কেজি বেশি আছে, তাহলে তো অবশ্যই রেটটা কমবে, এটাই স্বাভাবিক। আর আমার চাহিদা দুই হাজার কেজি, এখন মাল সেল হচ্ছে এক হাজার কেজি, তাহলে কিন্তু চাহিদাটা বাড়বে। এটা কিন্তু আপনিও বোঝেন, এটা সবাই বুঝবে, এটাই স্বাভাবিক। তো রোজার মধ্যে ওই সময় মুড়ি কাটার সিজন শেষ, হালি নয়ালি বলে আর কি, হালি যখন উঠছে তখন তো মনে করেন যে সবার ঘরে পেঁয়াজ আছে, ফাটা বেচছে, পচা বেচছে, কাটি বেচছে, সব আইটেম বেচছে। এই জন্য তখন মনে করেন যে অ্যাভেলেবল মাল ছিল, যে সেই জন্য বাজারটা দ্রব্য নিয়ন্ত্রণ ছিল। আর এখন তো মনে করেন রাখি করতেছে, যেমন আপনার ধরেন খেতে দুইশো মণ পেঁয়াজ হয়েছে, কৃষক তো বেচতেছে না দুইশো মণই। কৃষকের এখন কারো ইচ্ছার বিরুদ্ধে তো যাওয়া যাবে না, কৃষক ওইটা চাঙে উঠাচ্ছে, তো চাঙে উঠালে উনি বেচতেছে কত, বিশ মণ। তো বিশ মণ যদি বেচে তাহলে একশো আশি মণ কিন্তু উনি মজুত করতেছে কৃষক, মানে উনি বেচবে পরে। তো এইরকম যারা মজুত করতেছে তাহলে ওইটা তো আমার আপনার কোনো কথা থাকে না। হাটে যদি বাজার বাড়ে, এখানেও বাজার বাড়বে।
স্বর্ণা, শুনছিলেন পেঁয়াজ ব্যবসা এবং এক ব্যবসায়ীর অভিমত। তো আমরা বিভিন্ন বাজার ঘুরে দেখেছি পেঁয়াজের যে সমস্যাটি, দরের যে ঊর্ধ্বমুখিতা, এর কারণ হিসেবে অনেকেই বলছেন কিন্তু আমদানি না হওয়ার বিষয়টি, এবং বাজার যদি ঠিক করতে হয় ব্যবসায়ীরা বেশিরভাগই জোর দিচ্ছেন আমদানি বাড়ানোর উপর। আর অবশ্যই যে ভোক্তারা যে বিষয়টি গুরুত্বের সাথে বলছেন যে পেঁয়াজ যদি সংরক্ষণে রাখা হয়, যদি মজুত করে রাখা হয়, সেক্ষেত্রে দাম ঊর্ধ্বমুখী থাকবেই। সেক্ষেত্রে তদারকি জোরদারের বিষয়টিকে অবশ্যই আমলে আনতে হবে এবং রোজায় যেভাবে বাজার নিয়ন্ত্রণ করা গেছে,
শাহেদ, আপনাকে ধন্যবাদ। এবারে আন্তর্জাতিক সংবাদ।
তো বাজারে।